শুভ সকাল বন্ধুরা। তো আজকের ব্লগটা শুরু করলাম। আজকে হইছে শনিবার, তো সবার আগে ঠাকুর ঘর থেকে ব্লগটা শুরু করলাম। তো সকাল সকাল আজকে ঠাকুর পূজা দেওয়া হয়ে গেছে। তো গীতাদি এসে ঠাকুর পূজাটা দিয়া গেল। আর গীতাদির কাম কত সুন্দর দেখো, ঠাকুর পূজা দিয়া বাসনগুলি ধুইয়া সব উল্টা করে রাখা গেছে বাসনগুলি, যাতে জলগুলি ঝইরা জায়গা। আর ঘড়িতে বাজে 9:45। এখন আমি যাই রান্নাঘরে সকালের খাওয়া দাওয়া রেডি করি গা। তো একুরিয়ামের সামনে দাঁড়াতে মাছগুলি ভাবতেছে কি দেখো আমি খাওয়া দিমু ওদেরকে, একদম ঘুরঘুর ঘুরঘুর করতেছে। কিন্তু সকালে ঘুম থেকে উঠে ওদেরকে আগে খাওয়া দিয়ে আমি তারপরে আমার নিজের কাজকর্ম শুরু করি। তো এদিকে আটা মাইখা নিলাম আর বুটের ডাল সিদ্ধ করলাম। বুটের ডালের মধ্যে হলুদ দেওয়াতে প্রেশার কুকারটা একদম ভইরা গেল গা, ডাইলের জল পইরা। আর এদিকে আটা মাইখা নিছি। তো আজকে পুরি বানাই দেবো, লুচি না। তো আটা দিয়া পুরি ভাল লাগে খাইতে, বড় বড় সাইজ করে পুরি বানামো। তো আটাগুলি মাইখা নিছি, মানে মাইখা নিতেছি না, মাইখা নিলাম। এখন একটু বড় বড় সাইজ করে গোল করে নিই, আবার রুটির শেপও না, একটু বড় বড় সাইজ করে লুচি, তোমার লুচির থেকে একটু সাইজে বড়, মানে লুচিটা তো একটু ছোটো ছোটো হয় আর পুরিটা হইব একটু বড় বড়। তো এদিকে আমার আটা মাখা হয়ে গেল গা। তো এখন এক কাজ করি, এই একটু কুচ গাছ কইরা নিই। এখন হাতটা ধুয়ে নিই, আটার হাত থাকলে কাজকর্ম কইরাও ভাল লাগে না। তো আটা লাল আটা না, লাল আটাটা একটু আঠা আঠা হয়, হাতে একদম পুরো চিপকা চিপকা থাকে। তো হাতটা আগে ধুইয়া নিই, ধুইয়া তারপরে টেবিলের উপরে যা যা আছে এগুলা গোছ গাছ কইরা নিই। তো এদিকে প্রেশার কুকারও আমার সিটি পড়ে গেছে, অনেকটা সিটি দিলাম। বুটের ডাল না, 10টা না 12টা সিটি দিলাম ডাল, কারণ রাত্রে ভিজায় রাখি নাই, রাত্রে ভিজায় রাখি নাই। না ভিজায় রাখাতে তোমার ডালটা তো বেশি ফুটবো না, আবার অতিরিক্ত ভিজা থাকলেও বুটের ডাল দেখবা ফুটে না।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করলাম। ঘড়িতে দেখছোই কয়টা বাজতে চলছে, 10টা বাজতে চলছে। তো এদিকে আমার স্নান হয়ে গেল গা, ঘর দুয়ার পরিষ্কারও হয়ে গেছে, ঘর মুছাও হয়ে গেছে গা, আর এদিকে পূজা দেওয়াও হয়ে গেছে দেখছো। তো পূজাটা আমি দেই নাই, আমি পারুম না। তো পূজা গীতা দি দিতাছে কালকের থেকে নিয়ে, 2 দিন হইলো আজকে পূজা দিতাছে গীতা দি। হ্যাঁ, মার হাত ভাঙ্গা নিয়ে মা পূজা দিতে পারবো না। তো গীতা দি কইলো যে, গীতা দি তো আয় আমগো করে, কইলো আমি তাহলে দিয়া দিই পূজা। দেখছে পূজা দেওয়া হইব না, তো ওই জন্য বলে আমি দিয়া দেবো। দাও তাহলে দেও যদি। তো গীতা দি যে পূজা দিয়া গেল।
আর এখন আমি এদিকে সকালের খাওয়া বানাবো। তো কইলামই কি বানাবো, এদিকে বুটের ডাল সিদ্ধ করলাম, বুটের ডাল আর এখানে পুরি, লুচি না, লুচি হলে শেপটা একটু ছোটো ছোটো হয়, আর ময়দা দিয়া লুচি। আর এখন ময়দা খাইও না অবশ্য, আমরা লুচি খাই বা পুরি খাই, যেটাই খাই আটা দিয়ে। তো পুরি ভাজুম এখন গরম গরম। তো বেললা নেই। আর সবজিও আনছি সকালে। সবজি আজকে অত বেশি সবজি আনি নাই, তোমার আনলাম কি পটল আর বেগুন। তো বেগুন ভাবতাছি আজকে সর্ষা দিয়ে বানাবো, সর্ষা বেগুন করুম। আর ডাল তো করতেই আছি, ডাল থাকলে থাকবো, দুপুরে হয়ে যাব। আর একটা কিছু করুম, সর্ষা বেগুনটা করুম, সর্ষা বেগুন। আর এদিকে পটল আনছি, পটল ভাজা করে দেবো। ভাজা খেলে ভাজা বা পটলের শুকনা শুকনা করে মাখা মাখা একটা তরকারি, যেটাই খায়। আজকে শনিবার নিরামিষ, তো ঘরে ওইদিকে পেঁপে আছে, পেঁপে কচু আছে, মুখি কচু, লঙ্কা আছে, লঙ্কাগুলি বড় ভাজা দিতে পারবো আজকে। আর কুয়াশ আছে, আধার আধা কুয়াশটা কালকে, কালকে না পরশু দিন ভাজা করছিলাম, আধার আধাটার আধা ভাজা করছি আর আধাটার আধা রয়েছে। এখন এদিকে লুচিগুলো ভাজা নি। সকাল থেকে কারেন্টও নাই, ঠাকুরের আসনটা দেখলাম অন্ধকার। আজকে ভোরবেলা কারেন্ট কেটে দিছে, আজকে শুনতে আসি সারাদিন কারেন্ট আসবো না, বিকাল 4টার সময় কারেন্ট আসবো। মানে যে রাস্তার লেগে আমাদের এখানে যে পোস্টটা বসাইছে, পোস্টটার কারেন্ট লাইন তারগুলি ঠিক করতেছে, ওই জন্য কারেন্ট কেটে দিছে। আজকে কারেন্ট কখন যে আসে কোনো ঠিক নেই। কাপড় ভিজাইছি, তো একটা কাজের মেয়ে লোক রাখছি, সপ্তাহে একদিন করে কাপড় ধুয়ে দিব, সপ্তাহে শনিবার করে কইছি। তো যেদিন শনিবারে জমলে না শনিবারে দিমু, বা সপ্তাহে যে কোনো একদিন ধোয়ামু, শনিবার করে রাখছি প্রত্যেক শনিবার করে। তো আজকে এক ড্রাম কাপড় ভিজাইছি, মার বিছনা, বাবুর বিছনা আর বাবুর জামা কাপড় এগুলি ভিজাইছি। আর আমারটা কয়েকদিন পার হোক, তারপরে দিমু ধুইতে, কাজের মেয়ে লোকটারে দিয়েই ধোয়ামু। ঘরের চারটা চারটা মানুষের কাপড়, ছোটোখাটো কাপড় হয় ধুয়া ফেলাই, আর অনেক কাপড় না এদিকে কইরা, যেরকম আজকে এখন ঠাকুর পূজা দিই না, কদিন ধরে দিমু না, কিন্তু ঠাকুর পূজাটা দিতে লাগবো। ঠাকুর পূজা দিয়া রান্নাবাড়ি কইরা মারে এই স্নান টান করাইয়া এই কইরা যে হয় না, বুঝছো না, কাপড় ধোয়া। তো ওই জন্য কাজের মেয়ে লোকটারে কমু ধুয়া দিয়া যেতে, ওই পাশের বাড়িতে কাজ করে, তো ওইটারই কইছি, এখানেই রাখছি, সপ্তাহে একদিন করে ধুয়া দিয়া দিব। তো আজকে ওই যে বাবুর বিছনা, মার বিছনা পাটিগুলি ভিজাই দিছি, এগুলি ধুয়া যাব। আর বাবুর জামা কাপড় আর স্কুলের শার্টটা, কিন্তু স্কুলের ড্রেসটা আমিই ধুমো বাবুর, কেন কাজের মেয়ে লোক দিয়ে ধোয়ামু, স্কুলের শার্টে মাঠে দাগ লেগে গেলে পরে একটা স্কুলেরও একটা ব্যাপার আছে না।
তো গরম জল কইরা ভাবছিলাম গিজারের সুইচটা দিয়ে দিলে গরম জল হয়ে যেত, কারেন্ট নাই সকাল থেকে, গিজারের সুইচ দিছি, ও গিজারের সুইচটা অফ করতে লাগবো, ভুইলা গেছি অফ করতে। তারপরে কি করলাম, ভাতের হাঁড়িটার মধ্যে গ্যাসের চুলাতে জলটা গরম কইরা তারপরে ওই যে কাপড় ভিজাইলাম। যাই হোক, এখন পক পক আমি না কইরা আমার কামে লাগি। গরম গরম লুচি ভাজা নেই, কড়াই বসাই দেই। আর প্রেসার কুকারটার অবস্থা কি হয়ে গেছে গা, ডাইল পইরা একদম বইরা গেল গা, ডাইলের জল পইরা। অন্য ডাইল পড়লে এত ছিটে না, বুটের ডালটা দেখলে বয়লেই দেখছি যে একদম পুরো প্রেসার কুকার ভইরা যায় গা, জল জুল ছিটটা। আর কালকে রাত্রে ডালিয়া করছিলাম, ডালিয়াও রয়েছে, এই যে দেখো, ও সকালে খায় নিব ওখানে। কি রাজু ঘরে নাকি?
ও যায়নি, ওরে মানা করছি যাইতে।
কি লিগা
স্পোর্টস আছে না, ও খেলবো তো।
কই খেলবো এটা?
খেলা হইব দেখতে, ইউটিউবে দেখতে পারবো এটা।
রাজু উঠলো না,
ইউটিউবে লাইভ হইব, লাইভ।
কয়জন জানি গ্রুপ আছে।
রাজু এটা পারে দেখো না, ওই
রাজু রাজু যেই খেলে বাপরে।
রাজু খেলা তুই হিটার বোতল হইব নাকি?
রাজু আমগো থেকেও ভালো খেলে।
রাজু তো পারে
ওর গেম প্লে দেখতে লাগে একবার, আমারে হারায় দেয় ও আর কি।
একটা
হ্যাঁ পুরি পুরি
বড় বড় গরম হয়ে গেছে, বেশি গরম হলে খাইতে হয় না, মানে দিলে ঠান্ডা জল করে খাইতে।
কি?
ওই খিচুড়ি তোমার একবার মনে যায় এইটা দাও না, এইটা কই দাও না, এত খাম না তো পুরাটা দাও,
আরে এত দিমু না তো, দাঁড়াও,
এত বড়
পরে ছোটখাটো এগুলো পয়রা ছিঁড়া যাইবো গা।
এটা বিস্কুট
ও মা, একটা কথা শুনো।
হ্যাঁ কইছিলাম এই বিস্কুটগুলি। ও
আটাটা তো
গরম গরম লুচি ভাইজা নিতেছি। এই যে দেখো ভাজছি, বড় বড় একদম পুরি, লুচিও না পুরি, ফুলকো ফুলকো গরম গরম পুরি। কে কে খাইবা আইসা পড়ো। ডালটা খালি এখন সম্বাদ দেওয়া বাকি।
বাইরে আছে।
না হয়নি, সিটি দিছি, সম্বাদ দেবো। এদিকে ঘি দিয়া দিলাম, সোমবারিতে তেল দিছি। তোমার লুচি লাগবো? লুচি লাগবো?
লুচি না কি জানি কইলা অল্প আগে, সেটা কি?
পুরি, পুরি ভুললা গেছি গা।
ও,
লুচি লুচি কইতে কইতে পুরি বানায় ভুললেই গেছি গা।
একটা মরিচ দাও পারলে, শুকনো লঙ্কা।
তো এইদিকে বেগুনগুলি নিলাম, বেগুনগুলি কাইটা নিই। ভাত বসাইলাম এদিকে, ভাতের মধ্যে পেঁপে সিদ্ধ দিছি। বেগুন চচ্চড়ি করুম সর্ষা দিয়া। আগের বেগুনও আসলো, আগের বেগুনটা দেখো এখানটা পচেই গেছে। পেঁপেটা একটু সিদ্ধ হোক, পরে চালটা দিব।
এদিকে কড়াইটা বসাইয়া দিলাম। ডাইলটা কিছুটা ঘন ডাল রাখলাম আর কিছুটা পাতলা ডাল। তোমাদের দাদা ভাইয়ের মার জন্য ডালটা পাতলা করলাম। তো সকালেই তো ডালটা করছি, ডালটা খালি পাতলা করে নিচ্ছি, আর ঘন ডালটা আমার আর বাবুর জন্য রাখছি। এদিকে সরষার তেলটা দিয়ে দিই। আগে বেগুনগুলি ভালো করে ভেজে নেব, পরে সরষা দেবো, আর কাঁচা লঙ্কাটা বাইটা দেবো। হলুদটা দিয়ে দিই তেলে, লবণটা পরে দেবো। বেগুনটা ছাইরা পরে লবণটা। বেগুনগুলি দিয়া দিলাম। এখন লবণটা দিব। ওটা তো ডাইলের হতো। এদিকে মশলা রেডি, সর্ষা বাটা, কাঁচা লঙ্কা বাটা, প্যাকেটের সর্ষাই একটু বাইটা দিলাম কাঁচা লঙ্কাটার লগে। এখানে দিয়া দেই সর্ষা বাটাটা, লগে একটু জল, মশলা দেওয়া জল। এখন এটা ঢাকা দিয়ে থুয়ে দেবো। বাপে বাপে বেগুনটাও সিদ্ধ হয়ে যাব, সর্ষাটাও ফ্রাই হয়ে যাবে। খুব একটা বেশি সর্ষা দিই নাই, একটু কমই দিছি।
উপরে জঙ্গলগুলি কেটে গেল,
হ্যাঁ,
উপরে জঙ্গলগুলি কেটে গেল। তাহলে কি হবো, কালকে কোনো কাজ থাকবো না, কালকে আরামসে বাজার করে লালগুনা যেমন আটা সাটা মারবো।
ঘুরতাছিলা কেন আমার সামনে দিয়া? রান্না করে খালি ঘুরতাছিলা কেন, ঘুরঘুর করতাছিলা কেন?
তোমার সামনে এমন তো তুমি যদি কও অনেক সামনে যাবো।
কারণটা কো, ওখানে কারণটা কো, ওখানে যে আমার সামনে যে ঘুরে আইছ, এখন একটু পরে পরে দাদাভাই আইতাছে, কারণটা তো আমি বুঝছি কি কারণ।
গাছগুলি যে এই যে আবার কই
চুলাগুলি দেখতাছে, চুলাগুলি খালি আছে নাকি, বুঝছো? আমি তো বউ নাকি, তো বুঝুম না কি এর লিগা রান্না করে ঘুরঘুর করতেছে, আমার লিগা?
না, জঙ্গলটা কাটাই না,
আমার কিনারে আইব না কার কিনারে আইব? করতেছে চা খাওয়ার লিগা, যার যার নেশায় ঘুরে।
শাবলটা কই গো?
ওইখানে চা ছিল কোনায়, ওই কোনায় তো আসিল নাই। ওই যে তাহলে ইশারা দেখো তো, ওই যে এই রুমে খাটটার নিচে দেখো, হাত দিলেই পাইবা। এদিকে এখন পটলগুলি ভাইজা নিই, তারপরে এইখানে যে লঙ্কাগুলি, এই লঙ্কাগুলি বড়া ভাজুম। এদিকে পটল ভাজাগুলি হয়ে গেল, ভাজাগুলি এখন উঠাই আনি।
এখন লঙ্কাগুলি ভাজিয়া নি, লঙ্কাগুলি থাইকা পুরা শুকায়া গেছে গা। আর পচা লেগেও গেছে গা, পচা জায়গাগুলি ফালায় ফালাইয়া বড়াগুলি ভাজতাছে। এদিকে খাওয়া থালে বাইরে নিলাম, মার খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদা ভাইয়ের খাওয়াও আধা হয়ে গেছে গা, বাবুও খায়া নিছে।
1250।
আর ডাইলটা দেখো শুকায়া পুরো একদম গাঢ় হয়ে গেছে সকালের ডাইল।